বেনামাজি, আরে তোরে দেখলেই চিনা যায় তুই পাউডার না, ফেয়ার এন্ড লাভলির বালতিতে যদি তোরে চুবানো হয়, খোদার কসম তোর চেহারায় কোনো মায়া নাই, দয়া নাই, জন্তু জানোয়ারের চাইতে নিকৃষ্ট সেজদাবিহীন চেহারা, সেজদাবিহীন চেহারা, যার কপালে সেজদা নাই ও মানুষও না, মানুষের জাতও নাই, তার মানুষের জাত, তুই ইনসানও না, ইনসানের জাতও না। হাইওয়ান বেটা, হাইওয়ান, শয়তান বেটা, শয়তান। যেদিন সেজদা দেয় নাই সেদিন থেকেই আল্লাহ ইবলিসকে বলছে শয়তান। এর আগে কোনোদিন তারে কি বলে নাই? কথা বলেন না কেন? আগে থেকে শয়তান। শয়তান শুরু হয়েছে কোন দিন থেকে? সাফ কথা, সেজদাবিহীন মানুষ শয়তান, সেজদাবিহীন নাফরমান শয়তান। তুমি শয়তান, শয়তান, তুমি শয়তান, শয়তান। ভাত খাও, ভাতে খাও, মানুষের বেডি খাও, খারাইয়া মতো, হ্যাঁ, ফেডার বুকলাইলে ভাত কতটি খাইও, ঘুমাইলে ঘুমাই যাইও। আর নারী দেখো, যৌন চাহিদা পূরণ করো, লজ্জাস্থানের চাহিদা পূরণ করো। আর মাঝে মাঝে রাস্তার কুত্তার লগে তাকাইয়া দেখো, ওই কুত্তার ওই চাহিদাগুলি পূরণ হয়। রাস্তার কুত্তা খায়, ঘুমায়, পেশাব পায়খানা করে, কুকুরেরও যৌন চাহিদা পূরণ হয়। নাহলে কুকুরের বাচ্চা হয় কেমন? কুকুরের নইলে বাচ্চা হয় কেমন? বলে হিসাব লাগান, একটা একটা ছেলে হিসাব লাগান, একজন ভালো হও, একজন পুরা মজমা থেকে একজন ফিরে আসো ইনশাআল্লাহ, তাইলে আমরা সার্থক। আমি বললাম না, আমার তো নির্বাচনী শোডাউন না, আমার তো নির্বাচনী প্রচারণা না যে আমার অনেক জনসমর্থন দরকার, আমার ভোট দরকার, এতে খাড়াইয়া মুতে না বইয়া মুতে আমার দরকার না। আমার কি দরকার? আমার দরকার ভোট। না না, আমার ভোট দরকার না, আমার বসে পেশাব করা দরকার, আমার সুন্নত দরকার, আমার আখেরাত দরকার, আমার আখেরাত দরকার। আমি আশায় দৌড়াই, কোনো রাত নাই দিন নাই, শীত গরম বর্ষা, এ ছুটতেছি তো ছুটতেছি এই আশায় কোনো এক আল্লাহর বান্দা বদলানো। মুসলমানের একটা কিশোর ছেলে, নওজোয়ান ছেলে ফিরে, ওরা যদি ফিরে না আসে, চাচাদেরকে বলি, চাচা আপনাদের ছেলেরা তাকায় দেখে, আপনাদের ছেলেদের চেহারা দিকে তাকায়, কার মতো চুল, কার মতো জামা, জিজ্ঞাসা করেন আল্লাহর পরে দাঁড়ায় বল, সারাদিনে নারী দেখো কয়বার, মালিকরে ডাকো কয়বার।
এমন কত সন্তান আছে যার জীবনে গত 365 দিনে খোদার একটা বছরে কোনোদিন ফজরের নামাজ কোনোদিন ও বলতেও পারবে না, ও জানেও না ফজরের ওয়াক্ত হয়, ও জানেও না সূর্য উঠে কখন, সুবহে সাদিক হয় কখন। অথচ সে মুসলমান, সে নিজেকে মনে করে মুসলমান। কোরবানির দিনও সবার আগে, জুম্মার দিনও সবার আগে, জানাজার সামনে সবার আগে। নিজেকে মুসলমান পরিচয় দিতেই পছন্দ করে, কিন্তু গ্রহণ করতে অপছন্দ। বুঝেন না? মুসলিম পরিচয় দিতে পছন্দ করে, কিন্তু ইসলাম গ্রহণ করতে অপছন্দ। নিজেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত পরিচয় দিতে পছন্দ করে, কিন্তু সুন্নাত গ্রহণ করতে অপছন্দ। চুল হবে বেঈমানের মতো, পছন্দ করি নবীকে। বাহ, কি অসাধারণ! চেহারা হবে দাড়িবিহীন, ভালোবাসি নবীকে। বাহ বাহ, অসাধারণ, অসাধারণ। 60 বছর বয়স, এখনো বিড়ি খায়, সিগারেট খায়, ভালোবাসে নবীকে। চাচাই নবীরে ভালোবাসে। অসাধারণ, একেবারে খুব সুন্দর মিল, খাপে খাপ মন্তাজের বাপ। এটা খুব মিলছে না? কথা বলেন না কেন? মুখে যার বিড়ি, এবার কয় নবীজিরে ভালোবাসে। আগ করলে কথা বললেই গালি ছাড়া দুই লাইন বাংলা কথাও কইতারে না, গালি না দিলে। উনি রসুল প্রেমী, উনি আশেক রসুল, আশেক রসুল, উনি রসুলকে ভালোবাসে। ওনার ঘরে আজকে 30 বছর ধরে রঙিন টেলিভিশন চলে, প্রতিদিন বউ বাচ্চা নাতি নাতনি রঙিন টেলিভিশনে নারী দেখে, ছবি দেখে, নর্তকীর নাচ দেখে, সিনেমা নাটক দেখে। উনি নবী প্রেমী, উনি আশেক রসুল। 30 বছর ধরে সুদ খায়, উনি রসুল প্রেমী। 30 বছর ধরে ওজনে কম দেয়, উনি নবী প্রেমী, উনি নবী প্রেমী। আজকে 10 বছর ধরে ওনার চা দোকানে প্রত্যেক দিন টেলিভিশন চলে, মানুষে 10 গ্রামের পুরা গ্রামের মানুষ সেখানে ইয়া নাটক সিনেমা দেখে, নাচ গান দেখে। উনি রসুল প্রেমী, উনি নবীর আশেক। ঠিক আছে, আপনাদের বিচারে যদি এটারই বলে আশেক তো ঠিক আছে, হাসরের ময়দানে কথা হবে। কাজের কি দরকার? এনে বহস করতে হইব, আপনারা আমার লোক দিয়ে কন্যা তুইব বা আপনার লোক দিয়ে আমারে কন্যা বের, এত এত কিছু দরকার কি? কীর্তের কন্যানের দরকার কি? আপনার ভাত আপনি খান, আমার ভাত আমি খাই, আমনের বিচারে যদি এটা বলে নামাজ নাই, রোজা নাই, ঠিক মতো পাক নাফাক নাই, শরীরের মধ্যে দুর্গন্ধ, লাল সালু জটওয়ালা বটওয়ালা, এবারটা যদি হয় আশেকে রসুল আউলিয়া, ঠিক আছে, খালা চলেন, ঠিক আছে, নাচেন, আপনিও নাচেন, অসুবিধা কি? এতটুকু যদি বিবেক মরে যায়, এতটুকু যদি অনুভূতি না থাকে, এক মুসলমান যদি আলো আর অন্ধকারকে পার্থক্য করতে না পারে, হক আর বাতিলকে যদি পার্থক্য করতে না পারে, জায়েজ না জায়েজকে যদি কোনো অনুভবও করতে না পারে, ওই জীবনের কি অর্থ আছে? এই হায়াতের কি অর্থ আছে বলেন? আশ্চর্য হবেন, একটা আশ্চর্য কথা শুনুন।